মাটির বাঁধ রক্ষার জন্য বাঁশের বাঁধ দেওয়া হয়েছিল প্রশাসনের পক্ষ থেকে। যদিও গ্রাম পঞ্চায়েত দপ্তর নাকি ব্লক প্রশাসন, কোন দপ্তর থেকে এই মাটির বাঁধ রক্ষার জন্য বাঁশের বাঁধ দেওয়া হয়েছিল তা স্পষ্ট করে বলতে কেউ নারাজ। মাটির বাঁধ রক্ষার জন্য বাঁশের বাঁধ দেওয়ার চব্বিশ ঘন্টার মধ্যেই সেই বাঁধ ভেসে গেল নদীর জলে। গত এক বছর আগেই এই বাঁধের কিছুটা অংশ ভেঙেছিল, কিন্তু তখন ব্লক প্রশাসন কিংবা স্থানীয় প্রশাসন কোনো রকম পদক্ষেপ গ্রহণ করেনি। এবার বৃষ্টি শুরু হওয়ার পর যখন ভাঙন দেখা দিয়েছে, তখন বাঁধ সংরক্ষণের জন্য নতুন করে বাঁশের বাঁধ তৈরি করার পরিকল্পনা গ্রহণ করেছেন প্রশাসনিক কর্তারা। অর্থাৎ সরকারি টাকার অপচয় কিভাবে হয়, কিভাবে হচ্ছে, সেটাই দেখতে চলে আসলাম alipurduar দু নম্বর ব্লকের টটপাড়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উত্তর যশোডাঙ্গা এলাকায়। রাতের বেলায় জেনারেটর চালিয়ে কাজ করা হয়েছিল, বাঁধ সংরক্ষণ হচ্ছে। এবার বাঁধ, মাটির বাঁধ রক্ষার জন্য বাঁশের বাঁধ জলের তোড়ে ভেসে গেছে। এখন কোনো প্রশাসনিক কর্তার কোনো দেখা নেই, কারণ যা বিল হওয়ার তা হয়ে গেছে। যদিও প্রশাসনিক কোনো কর্তা মুখ খুলতে নারাজ, তবে সূত্রের খবর এই বাঁধের জন্য খরচ হয়েছে আড়াই লক্ষ টাকা। কোনো প্রশাসনিক কর্তা কত টাকা খরচ হয়েছে তা স্বীকার করতে নারাজ, এমনকি মুখ খুলতে নারাজ। এমনকি সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের দেখলে প্রশাসনিক কর্তারা মুখ ফিরিয়ে যাচ্ছেন, পাছে সংবাদ মাধ্যমের প্রতিনিধি কোনো কিছু জিজ্ঞেস করে, কোনো কিছু জানতে চায়। এই হচ্ছে alipurduar দু নম্বর ব্লকের অবস্থা। বারবার অভিযোগ উঠছে ব্লক প্রশাসনের দিকে, কোনো রকম তথ্য ব্লক প্রশাসনের কাছ থেকে পাওয়া যাচ্ছে না। শুধু দুর্নীতি, পদে পদে দুর্নীতি হচ্ছে ব্লক প্রশাসনে। শোনা যাচ্ছে কানাঘোষা, শোনা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়, এমনকি জেলা তৃণমূল কংগ্রেসের গ্রুপেও উঠে এসেছে সেই দুর্নীতির কথা। যদিও জেলার নেতৃত্ব থেকে শুরু করে ব্লক প্রশাসনের অনেক কর্তাই বিষয়টি জানেন, কিন্তু তবু তারা মুখ খুলতে নারাজ। alipurduar দু নম্বর ব্লকের টটপাড়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উত্তর যশোডাঙ্গা এলাকা থেকে মলয় দেবনাথ।